হ্যাপি বার্থডে দিদি, many many happy returns of the day.
তুই পাগলি, এগুলো কেন নিয়ে এসেছিস তুই?
তুমি জীবনে অনেক সুখী হও, ভালো থাকো।
আয় দেখো, আমি কি জন্মদিন করছি? বাবা কত এদের নমস্কার করছি দেখো।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা, কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি এনসিসির মাঠে, তা গাড়ি থেকেই ব্লগটি শুরু করলাম। তো বন্ধুরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর আমি এনসিসির মাঠে গিয়ে যেটুকু পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। এখন রাস্তায় আছি, আর রাস্তার ধার দিয়ে দেখো কত সুন্দর লাগে পরিবেশ, তাই না? তা চলো মাঠে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমরা ইতিমধ্যে মাঠে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়েছে। এখন সারা মাঠ রাউন্ড হয়ে ঘোরানো হবে। আর ওপাশ দিয়ে আসছে সব ছেলেরা দৌড়াতে দৌড়াতে, দেখতেই পাচ্ছ। আর এপাশ দিয়ে মেয়েরা দৌড়াবে। একদম মানে লাইন হয়ে একদম গোল হয়ে একটা শেড হবে, দেখতেই পারবে, খুব ভালো লাগে দেখতে। আর এই জিনিসটা আমি এনসিসির মাঠে আসলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব।
বন্ধুরা দেখতে পাচ্ছ দিনের বেলা অন্ধকার হয়ে গেছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। কি বলবো তোমাদেরকে, এনসিসি থেকে বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করেছি, তার খানিকক্ষণ বাদে এত বৃষ্টি এসে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, মুষলধারায় বৃষ্টি পড়ছে, দেখেছো? একদম অন্ধকার হয়ে গেছে। আর মামামের পাপা গেছিল কোথায় যেন বাবাকে নিয়ে, মানে শ্বশুরমশাইকে নিয়ে, তা বৃষ্টির মধ্যে চলে এসে এসে গাড়িটা ওখানে রেখেছে। আর এই দেখো কি অবস্থা বৃষ্টিতে, দেখো জল জমে, দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমাদের চৌকি টৌকি সব ভিজে গেছে। চলো বন্ধুরা, এখন লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়বো এই শীতের মধ্যে, শরীরটা কনকন করছে ঠান্ডায়। চলো আমরা ঘরে ঢুকে যাই।
তো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মামার মামামের জন্মদিন। তো এখন আমরা যে জন্মদিনটাকে সেলিব্রেশন করব তার জন্য সব কিছু ডেকোরেশন করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত বারোটা এগারোটা ছত্রিশ। তো আজকে হচ্ছে আমার মামামের, আজকে তো উনিশ তারিখ, উনিশে মে, তো বারোটা বেজে গেলেই তো কুড়িতে মে হয়ে যাবে। তো তার জন্য আমি আর আমার পাপা মিলে প্ল্যান করে দেখো ওইখানটায়, মানে আমাদের যে বারান্দা, ওইখানে ডেকোরেশন করেছি, কেক টেক নিয়ে এসে। আমার মাম্মা কিচ্ছু জানে না। আজকে আমার মাম্মাকে আমি সারপ্রাইজ দেবো, তার জন্য সব কিছু ডেকোরেশন করেছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো চলো এখন শুধু মাম্মাকে ডাকার অপেক্ষা। মাম্মা আর বুনু দুজনেই ঘুমাচ্ছে, আর এখানে হচ্ছে বিরিয়ানি। তো আজকে যে কী সুন্দর, আমি তো খুব এক্সাইটেড যে কখন আসবে মাম্মা, এসে চমকে যাবে। আমার তো ভীষণ ভালো লাগছে। ওই দেখো, ওই যে ওই সাইডটাতে রয়েছে ডেকোরেশন করা। তো চলো দেখা যাক। আর এই যে এখানে বিরিয়ানিটা গরম হচ্ছে। গাইজ এ দেখো মাম্মা এখন ঘুমিয়ে রয়েছে এই খাটে, আর ওই যে বাইরেটা ওখানে সব কেক টেক সব কিছু রয়েছে। এখন মাম্মাকে ডাকবো, দেখো ঘুমিয়ে রয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। মাম্মা, ও মাম্মা ওঠো, মাম্মা ওঠো ওঠো।
কিন্তু
এবার তাকাও, হ্যাপি বার্থডে। ও দেখো ওইদিক তাকাও, ওইদিক তাকাও,
শীত লাগতেছে।
কেমন? বসো এখানে বসো।
কোনো
বুনু রয়েছে,
কত কিছু।
এখানে বসো, ওইখান থেকে বসো। বলো,
এই রে, তুমি কোনটা এনেছো আমার জন্য সোনামা?
ওই তো সব এনেছে, তুমি জানো না?
তুমি তুমি কোন চকলেট এনেছো আমার জন্য মাম্মা? দেখাও তো, তুমি কোনটা নিয়ে এসেছো আমাকে দাও। তুমি কোনটা এনেছো আমার জন্য? এর মধ্যে কোনটা এনেছো আমার জন্য? কোনটা এটা দাও আমাকে, দাও।
Look me.
এটা
দিকে তাকাও।
শোনা, এই চকলেটটা নিয়ে এসেছো? বাবা, তোমাকে আমি একটা দিই, তোমাকে আমি একটা দিই।
হ্যাপি বার্থডে।
বাবা ঠান্ডাতে লেগে যাচ্ছে, শীত লাগছে প্রচন্ড। সুন্দর মাম্মা, তুমি একটা চকলেট খাবে? খুলে দেবো?
এখন বাজে হচ্ছে বারোটা তেইশ। এই দেখো, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই দেখো এখন রাত বাজে বারোটা তেইশ। তো আজকে হচ্ছে মে মাসের কুড়ি তারিখ, আমার মাম্মামের জন্মদিন। তো এখন আমরা সবাই মিলে মাম্মামের জন্মদিন সেলিব্রেট করব। তো মাম্মা তুমি কিছু বলো,
কি বলবো, তোমরাই বলো।
বলো। তাহলে কেক কাটবো? দাঁড়াও, মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছি এখন। এখন কিন্তু ফু দেবে না। তো দেখো আমাদের সবকিছু ডেকোরেশন করা হয়ে গেছে। মাম্মা ঘুমিয়েছিল, তোমরা তো দেখেছো। মাম্মা কিন্তু কিচ্ছু জানে না, শুধু আমি আর পাপা মিলেই করেছি। আর বাদ বাকি বুনু আর মাম্মা এরা কিছুই জানে না, কি তাই তো? জানো কিছু? জানে না। তো চলো এবার কেকটা কাটো, এ নাও। এবার সেলটা ফাটাবে। হ্যাঁ
ওকে কোলে নিয়ে নাও,
আসো মা, কোলে এসে
ওকে কোলে নিয়ে নাও, আর তাকে দুটো ফুটিয়ে নিভিয়ে দাও মামা,
মাম্মা ঠিক করে বসো।
এদিকে নিভিয়ে দাও, ফুটিয়ে।
আসল করে আসো।
বাবু হয়ে বসো মা।
এবার বলবে হ্যাঁ না টা ফু দাও, ফু দাও আগে, না গেল।
পুরো পুরো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday to you.
এটা ফাটাতে
সরাতে হবে ওকে।
হুম হুম অনেক টেস্টি।
সোনাকে একটু পরিয়ে দিই।
চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই।
কেক নিয়ে এসে থেকে বলো।
কোথা থেকে এনেছো? তো কেকটা নিয়ে এসেছে বাবা মিওমর থেকে। খুবই টেস্টি খেতে, মিওমরের কেক বলে এত টেস্টি, না না এত টেস্টি হতো না। আর এই দেখো, আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে রয়েছে বিরিয়ানি। বিরিয়ানিটা কোথা থেকে এনেছো?
এটা এনেছি ধানতলা থেকে।
এটা হচ্ছে ধানতলা থেকে এনেছে, এই দেখো। তো চলো এখন কেকটা কাটিং করে খাওয়াবে। এটা কি বলবো এখন।
এটা একটু সরিয়ে দাও তাহলে
দাঁড়া, সেল রয়েছে, এটা ফাটানো হবে এখন। দাঁড়াও,
হ্যাঁ, এটা সরিয়ে দেওয়া হচ্ছে।
কাটার সময় সেল ফাটা যায়।
এটা সরিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
কেন মাম্মা এটা রাখো,
এখন ইয়ে করো, ভিডিও
মামা তুমি উঠে যাও, তুমি উঠে গিয়ে একটু সরে যাও, আমি আগে এটা ফাটিয়ে দিই।
হুম, এখানে এটা বসিয়ে দাও,
এটা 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 নিয়ে
এই পাশে রাখো না কেন?
এটা এখানে রাখো, এটা ওদিকে রাখো।
ওইখানে রাখলেও তো সেই সেলটা তো উড়েই চলে যাবে।
না না যাবে না, দাও মাম্মা রাখো।
দাঁড়াও, দাঁড়াও,
হ্যাঁ, সব জায়গায় চলে যাবে। এটা এটা সরিয়ে দাও না মামা, এই খাবারটা সরিয়ে দাও একটু।
না না না, তুমি ফাটাও।
এই খাবারটাও সরাও, এটাও সরাও, এটাও সরাও।
এবার কেকটা এখানে রাখো।
এবার চলে আসো, এখানে বসো, এখানে বসে পড়ো মাম্মা।
দাঁড়াও, চকলেট কেক কে খাবে? চকলেট চকলেট কেক। ইয়ে, এখন সেল ফাটানো হবে। ফাটাও। হ্যাপি বার্থডে।
বলে thank you, thank you বলো তো মাম্মা।
চলো এখন খাওয়া দাওয়া হবে।
দাঁড়াও, যেটা বলো।
আর এই দেখো এখানে রয়েছে কতগুলো ডেয়ারি মিল্ক, অনেক চকলেট রয়েছে, এগুলো দেখানো সম্ভব না, অনেক চকলেট রয়েছে কি তাই তো? এই দেখো এর মধ্যে থেকে দুটো দেখাচ্ছি। ওখানে রয়েছে একটা কিটক্যাট, রয়েছে একটা সেল, সেল না সিল্ক, আর এখানে রয়েছে ডোনাট কেক,
আমার কাছে আছে ছোট চকলেট,
ছোট চকলেট,
ছোট
আর এখানে আছে ওয়েফার, ওয়েফার এটা ওয়েফার।
ছোট মতন দেখতে।
এখানে রয়েছে হচ্ছে গামি বিয়ার চকলেট, এটা হচ্ছে ফাইভ স্টার, আর ওইটা কি জানো, এটার নামটা আমি ঠিক জানি না।
তাহলে চলো এখন আমরা জন্মদিন উপলক্ষে একটু কিছু খেয়ে নিই।
হ্যাপি হোলি।
আবার তোমাদের সাথে পরে ফিরে আসছি। ও হ্যাঁ, না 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 না, এটা তো করতেই হবে, একটু নিতে হয়। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, মামামের জন্য গিফট কিনেছিলাম, তো গিফটটা দিতে ভুলে গেছি। তো চলো প্রথমে এগুলো দিই। এই দাও। আর এই যে গিফট রয়েছে এখানে, এই যে গিফট, এই নাও খোলো,
দেখি মাম্মা একটু বসো তো মাঝখানে।
এটা খোলো, এই নাও, খুলে বল এর মধ্যে কি কি আছে।
কত
কেকের সাথে ম্যাচিং
ক্লিপ ম্যাচিং করে নিয়ে এসেছে কাঁকড়া ক্লিপ, ভীষণ সুন্দর একটা ইউনিক কালার আর নতুন ডিজাইন, খুব ভালো লাগছে। কত ক্লিপ নিয়ে এসছে রে। আর এই দেখো লাভ শেডের একটা ক্লিপ।
আমার এই পছন্দ হয়েছে পিঙ্ক, পিঙ্ক পছন্দ হয়েছে।
পরে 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 পরে।
এই দেখো আমি পিঙ্ক পেয়েছি।
আর এই একটা ছোট্ট একটা কাঁকড়া ক্লিপ আবার দেখাই তোমাদের কাছ থেকে। এই দেখো নতুন একটা ক্লিপ, খুব সুন্দর।
আর
এটা হচ্ছে,
লাভ সেটা লাভ, এটাও কাকাকে বেশিরভাগই ক্লিপ, ক্লিপ ছাড়া আর কিছু পাইনি।
মা, আমার আমার ছোট ক্লিপ কোথায় গেল? এই যে ছোট ক্লিপ, পুরো পুরো কিউট।
এটা হচ্ছে মাথায় দেয়া ইয়েলো কালারের ফুল, যেটা ছিল না, অন্যান্য কালারগুলো ছিল, ওইটা শুধু ছিল না। মাঠটা রয়েছে তো, দাঁড়াও
এটা কি
দেখো,
কত গিফট বাবা,
এটা কি?
নোজ পিন নিয়ে এসছে।
সামনে থেকে দেখাও।
এই দেখো ছোট্ট একটা নোজ পিন নিয়ে এসছে,
আমার আমার জন্য কি করে
এটুকুই দিতে
পরবো যখন তোমাদেরকে
ওয়াও!
পেরেছি।
দেখাবো।
আমি সোনার অত সামর্থ্য নেই যে সোনারটা দেবো, যখন টাকা ইনকাম করবো তখন দেবো।
দেখো কেমন লাগছে, পরে শাড়ির সঙ্গে যখন সেজে গুজে পরবো তোমাদেরকে দেখাবো, তাও একটু দেখাচ্ছি।
হুম, ভালো লাগছে তোমার।
হুম, খুব সুন্দর নোজ পিনটাই দেখো।
আমি ছোট মানুষ, যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি, তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ খুব খুশি।
তো চলো বাই বাই।
এইখানে প্যাকেটটা,
Bye bye.
চলো খুব ভালো লাগছে গিফটগুলো। এই যে বন্ধুরা বার্থডে সেলিব্রেট হয়ে গেল, এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে। চলো আমার মেয়েরা বসেছে খেতে, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। এই দেখো চিকেন বিরিয়ানি নিয়ে এসছে, এখানে চিকেন রয়েছে, গোটা চিকেন, আর এখানটা দেখতে পাচ্ছ ডিম, স্যালাড আর হচ্ছে আলু।
অনেক টেস্টি খেতে।
আর এই যে আমার সোনামণিরা খাচ্ছে। মামাম তাকাও, টুইঙ্কেল দেখো খুব খুশি, আজকে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, বলে কি কিচ্ছুই খাবো না, খিদে পাইনি আমার। এখন খাচ্ছ কেন? খুব ভালো লাগছে, খাও।
হুম, খেতে বসে কথা বলে না, তাই কিছু বলতে পারবে না, কিন্তু ভালো খেতে, এটাই বলার চেষ্টা করছে যে ভালো। ভালো লাগছে তো? হুম, খুব সুন্দর হয়েছে এটা। বিরিয়ানিটা যার দোকান থেকে এনেছে সে খুব সুন্দর বানিয়েছে।
কেমন?
খুব সুন্দর।
বাবা হয়ে যাবে তোমরা।
বন্ধুরা, বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেল। আর বুঝতেই পারছো এত যেহেতু রাত হয়ে গেছে, সেহেতু চকলেট বলো আর ডেয়ারি মিল্ক কিছুই খাইনি, কেননা এত রাত্রে খাওয়া সম্ভব নয়।
কিছুই খাই ভাল লাগছে না।
তাই আমার মেয়ে কেক আর চকলেটগুলো ফ্রিজে সাজিয়ে রেখেছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা এই দেখো কেক, রাত্রে খাওয়া সম্ভব না, তাই সকালবেলা উঠে একবারে খাবো, কারণ এখন ভালো লাগছে না। আর এই দেখো ওপরে রয়েছে চকলেটগুলো সব সাজিয়ে রেখেছি, এখান থেকে একটা চকলেটও খাইনি, যেরকম ছিল সেরকমই ধরা রয়েছে, কিচ্ছু ভালো লাগছে না, এখন খেলেই বমি হয়ে যাবে। তার জন্য দেখো সবগুলো সাজিয়ে রেখেছি, কালকে সকালবেলা উঠে খাবো।
কত চকলেট নিয়ে এসছে আমার জন্য, বাবা আমি এত চকলেট খাই, দেখো অবস্থা।
দেখো পুরো কন্টেনারটাই ভরে গেছে। আর এই যে কেক।
এই যে বন্ধুরা, কালকে রাত্রেবেলা আমার মাম্মাম আমার বার্থডে সেলিব্রেট করেছিল, কিন্তু কালকে একটা ঘটনা ঘটেছে। কালকে মাম্মামের পাপা নিয়ে এসেছিল মাছ, তা মাছ নিয়ে এসে ধোয়াধুয়ি করছে। তা আমার মেয়ে আবার জিজ্ঞেস করছে, বাবা তুমি কি মাছ নিয়ে এসেছো, ইলিশ মাছ? তো আমার পাপা আর কিছু বলেনি, মাছটা ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছে। আর আমিও জানি ইলিশ মাছ, যার কারণে দেখো আজকে আমার কত ভুল হয়ে গেছে। এই দেখো এর মধ্যে জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে দেখতেই পাচ্ছ, সব কিছু আমি দিয়ে রেখেছি। আর এই দেখো মাম্মা পাপা কি মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তা আমি ভুল করে মানে অ্যাকচুয়ালি ফ্রিজ থেকে মাছটা আমি বার করেছি ঠিকই, কিন্তু আমি দেখিনি কি মাছ এটা, আমি জানি ইলিশ মাছ। তারপরে মানে যে যে বলছে সবাইকে বলছে ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছ রান্না করবো, আমি তো জানি না। তখন মশলা করতে যেয়ে দেখি ইলিশ মাছ না, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। তো যাই হোক, মাছটা এখন রান্না করবো না ভাজা করবো আমি এখন বলতে পারছি না। তা মামামের পাপা আমাকে বলছে, আমি বলছি এই সিলভার কাপ মাছ ভালো লাগে না খেতে। তাই মামার বাবা বলছে যে সিলভার কাপ মাছ ভালো লাগে না, তাহলে ভাজা করে রাখো, খাওয়া যাবে। তো দেখা যাক কি করি। মামার পাপা আবার বাজারে গেল মনে হয়, আমি এখনো সঠিক বলতে পারছি না। আর এই যে আমি ভেন্ডি ভাজা করবো, তাই রসুন কুচি আর পাশে ভেন্ডি কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে হচ্ছে ভাজা করব। আর আমি উচ্ছে দিয়ে মটরের ডাল করেছি আর পটল ভাজা করছি, আর মাছটা ভাজা করব। চলো তাহলে রান্নাটা ঝটপট করে নিই। আর কালকের যে বার্থডে ভিডিওটা আজকে ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, কারণ আমি তো জানতামই না, সত্যি বলছি আমি জানতাম যে আমার জন্মদিন, কিন্তু কালকে যে আমার বার্থডে সেটা আমি একদমই জানতাম না। আমি ঘুমিয়ে পড়েছিলাম, তোমরা দেখতেই পাবে ভিডিও। আমার মেয়ে সারপ্রাইজ দিয়েছে আমাকে, এদিকে আমার মেয়ে সারপ্রাইজ দিয়েছে, এদিকে ওর মামামের পাপা সারপ্রাইজ দিয়েছে। মামামের পাপা জানে না যে আমার মেয়ে বার্থডে করবে, আর আমার মেয়ে জানে না যে আমার মানে ওর পাপা বার্থডে করবে। তা যাই হোক,
অবশ্যই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো বন্ধুরা, কালকে যে আমার মেয়ে কেক টেক সাজিয়ে নিয়ে স্ট্যাটাস দিয়ে দিয়েছে সেটাও আমি জানি না। তা সকালবেলা ঘুম থেকে উঠেছি, ওঠার পরে আমার ছোটো বোন ফোন করেছে। ফোন করে আমাকে বলছে, দিদি happy birthday, happy happy many returns of the day, তোর জীবন অনেক ভালো হোক, সুন্দর হোক, মানে নানান ধরনের কথা, আমাকে তুই অনেক ভালো থাক, হাসি খুশি থাক। আমি বলছি ব্যাপারটা কী হলো, আমি তো বলিনি। তা বোন যে আমার মেয়ে যে স্ট্যাটাস দিয়ে দিয়েছে সেটা আমি জানতাম না। আর আমি তো রাত বারোটার সময় হচ্ছে আমার মেয়ে দুটো ভিডিও বানিয়েছিল মামা আমার পাপার সঙ্গে, তো রাত বারোটার পরেই ওটা পোস্ট করা হয়ে গেছিলো। তা আমার মেয়ে ফোনে দেখ, মানে আমার মেয়ে বলছি, আমার বোন ফোনে দেখে সঙ্গে সঙ্গে সকালে ফোন করে আমাকে উইশ করছে। তা আপন মানুষ হলে এরকমই হয়, নিজের নিজের বলে না, রক্তে রক্ত কথা বলে। মানে দেখেছে কি মানে কান্না করে দিয়েছে, দিদি তোর হ্যাপি বার্থডে, তোর তুই ভালো থাক দিদি, এই সেই। আমার ছোটো বোন ফোন করেছে, মেজো বোন ফোন করেছে, দেখা মাত্রই মানে কি বলবো, ওরা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর ভালোবাসে বলেই এতটা কেয়ার করে। তা যাই হোক, চলো রান্নাবান্না করি। আমারও ভীষণ খারাপ লাগছে যে অ্যাকচুয়ালি আমরা তো জন্মদিন করবো না, তা কাউকেই বলি, মানে আমি তো জানিই না, আমরা কাউকে বলার প্রয়োজন নেই, কেননা শুধু শুধু আমি জানি না, আমি আমি তো বলবো, তাহলে আমি জানি না আমি কাকে কি করে বলবো। আর আমার মেয়ে জানে, মেয়ে উইশ করেছে। তো চলো পরে কথা বলছি।
হ্যাপি বার্থডে দিদি, many many happy returns of the day.
তুই পাগলি, এগুলো কেন নিয়ে এসেছিস তুই?
তুমি জীবনে অনেক সুখী হও, ভালো থাকো।
আয় দেখো, আমি কি জন্মদিন করছি? বাবা কত এদের নমস্কার করছে, কত টিপ, কত গার্ডার বাবা। আর এগুলো কি?
নে তুই।
ও এত সুন্দর তো নাইটি, কত সুন্দর গিফট নিয়ে এসছে দেখো। বোনদের দিদি হিসাবে কিছু দিতে পারি না, শুধু বোনদের কাছ থেকে নিয়ে আমি একটা ছুঁচো দিদি।
চুপ কর তুই।
দেখো কত সুন্দর নাইটিটা।
হ্যাঁ।
আবার নাইটি নিয়ে এসেছিস, তাহলে শাড়ি আনার কি দরকার? আবার একটা নাইটি ঠিক ছিল। বাবা রে বাবা, দেখো জামদানি শাড়ি নিয়ে এসেছে আবার আমার জন্য। দেখা তুই তুই নিয়ে এসেছিস, দেখাতে পারছিস না?
না, আমার অত দেখার নেই।
ওখানে দেখা আছে মোচন।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো বন্ধুরা কেমন হয়েছে জানিও। আমার বোন নিয়ে এসেছে আমার জন্য এই শাড়িটা। এটা হচ্ছে ঢাকায় জামদানি শাড়ি, সব জামদানি এটা। দাঁড়াও বাবু, দাঁড়াও শোনা। হুম, আর এই যে নাইটিটা আমি স্নান করে পরবো, এক্ষুনি স্নান করে পরবো এই নাইটিটা। খুব পছন্দ হয়েছে আমার ভীষণ, আমার বাটি প্যান্ট ছাপার নাইটি ফেভারিট, খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো কত টিপ নিয়ে এসেছে, মানে আমার এক বছর টিপ কিনা লাগবে না, তাই তো? হ্যাঁ, ও আমার টিপের দায়িত্ব নিয়েছে। দেখো সব রকমের টিপ আছে নাকি সাইজ, ও দেখো কত রকমের সাইজের টিপ, এক বছরের টিপের দায়িত্ব নিয়েছে আমার। দেখো, আর এই দেখো কত গার্ডার নিয়ে এসেছে আমার জন্য।
দেখো কত সুন্দর সুন্দর কালারের গার্ডার। তো আমি ভীষণ খুশি হয়েছি। আমার মেয়ে আর আমার বর তো আমাকে সারপ্রাইজ দিয়েছে রাত্রেবেলা, আর আমার বোন যে আমাকে এরকম ভাবে সারপ্রাইজ দেবে আমি কখনো ভাবিনি। ভীষণ আনন্দ লাগছে। আর বলো, গিফট পেতে কার না ভালো লাগে, সে ছোট বোনই হোক আর বড় বোনই হোক। আর আমার মেজো বোনের ছেলের খুব শরীর খারাপ, ওকে তো বলেই নি যে আমার বার্থডে, কিছুই জানাইনি ওকে। তো এখন বলতে হবে, নাহলে আবার রাগ করবে পরে যে আমাকে জানায়নি আমার হ্যাপি বার্থডে। তো চলো পরে কথা বলছি। তুই কিছু বল, কিছু বল, কিছু বল। টাটা বন্ধুরা। এই যে বন্ধুরা, তোমাদেরকে মেইন জিনিসই দেখাতে ভুলে গেছি। আমার বোন আমার জন্য আমার ফেভারিট মিষ্টি নিয়ে এসেছে। এই দেখো লট চমচম। এই মিষ্টিটাই আমি সব থেকে ভালো খাই, সব থেকে ফেভারিট আমার এই মিষ্টিটা।
পেস্তা দেওয়া বাবা, পেস্তা দেওয়া।
আমার বোন নিয়ে এসেছে। চলো আমার বোনকে একটু খাইয়ে দিই।
তুই আগে খা, তুই আগে খা।
না না, আমি আগে খাবো কেন?
আজকে বার্থডে না?
না না, তুই খা।
না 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 না।
খুব সুন্দর মিষ্টি।